আর 2 মাস পরেই বিহারে বিধানসভা নির্বাচন এবং পুরো ভারতের প্রধানমন্ত্রী কে হবে সেটি নির্ভর করছে এই নির্বাচনের ওপরে। এই নির্বাচনে যদি কংগ্রেস জয়লাভ করে, তাহলে বিহারের বর্তমান সিএম নীতিশ কুমার তার সিএম পদ হারাবে। সে তার পদ ফিরে পাওয়ার জন্য কংগ্রেসের কাছ থেকে সমর্থন চাইবে এবং কংগ্রেস তাকে সমর্থন করবে। তার পরিবর্তে সে বিজেপির কাছ থেকে লোকসভা থেকে তার 12টি সিটের সমর্থন ফিরিয়ে নেবে। এমন অবস্থায় লোকসভায় বিজেপির কাছে বেঁচে থাকবে চন্দ্রবাবু নাইডুর 16টি সিটের সমর্থন। এক্ষেত্রে রাহুল গান্ধী চন্দ্রবাবু নাইডুকে স্বরাষ্ট্রমন্ত্রী বা অনেক ক্ষেত্রে প্রধানমন্ত্রী পদ অফার করতে পারে এবং চন্দ্রবাবু নাইডু সহজেই এই অফার গ্রহণ করবে এবং বিজেপি থেকে তার 16টি সিটের সমর্থন ফিরিয়ে নেবে, কংগ্রেসকে সমর্থন করবে। সেক্ষেত্রে বিজেপির সরকার ভেঙে যাবে এবং নতুন করে কংগ্রেসের সরকার গঠিত হবে। এক্ষেত্রে হয়তো রাহুল গান্ধী প্রধানমন্ত্রী নাও হতে পারে, হয়তো চন্দ্রবাবু নাইডু প্রধানমন্ত্রী হবে, তবুও কংগ্রেসের সরকার গঠিত হবার সম্ভাবনা আছে। ইতিহাসে এর আগেও এমন ঘটনা ঘটেছে ইন্দিরা গান্ধীর সময়কালে। 1977 কংগ্রেসের বিরুদ্ধে বিজেপি সরকার গঠন করেছিল অন্যান্য দলের সমর্থনে। ইন্দিরা গান্ধী অন্যান্য দলের নেতাগুলোকে অনেক বড় বড় পদ করেছিল এবং তারা সেই অফার গ্রহণ করেছিল। বিজেপির সরকার ভেঙে গিয়ে আবার নতুন করে কংগ্রেসের সরকার গঠিত হয়েছিল। 2025 সালে আবারও সেমন ঘটনা ঘটার সম্ভাবনা দেখা যাচ্ছে।